লয়েস আর আসিলের গল্পটা শুরু হয়েছিল মধ্যপ্রাচ্যের তপ্ত মরুতে, যেখানে খেজুর গাছের সারিগুলো আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকত। লয়েস ছিল আসিলের বাবার সুবিশাল খেজুর বাগানের একজন শ্রমিক। প্রতিদিন সকালে তার দিন শুরু হতো খেজুর গাছের পরিচর্যা করে, আর সূর্য ডোবার সাথে সাথে তার মন ভরে উঠত আসিলের চিন্তায়। আসিলের সাথে তার পরিচয়টা ছিল অপ্রত্যাশিত, কিন্তু লয়েসের জীবনে তা নিয়ে এসেছিল এক ভিন্ন রং। আসিলে ছিল সেই বাগানের মালিকের মেয়ে। সে ছিল যেন মরুর বুকে এক সতেজ গোলাপ, যার হাসি লয়েসের ক্লান্ত মনে এনে দিত শীতল পরশ। লয়েস দূর থেকে তাকে দেখত, তার চলার ভঙ্গি, তার কথা বলার ধরন, সবকিছুই লয়েসের মনে গভীর রেখা কাটত। আসিলের বাবার বাগানে কাজ করতে গিয়েই আসিলের সাথে লয়েসের প্রথম আলাপ হয়েছিল। আসিলের সরলতা আর মায়াবী চোখ দুটো লয়েসের হৃদয়ে এক অজানা ভালোবাসার জন্ম দিয়েছিল। লয়েস জানত তাদের দুজনের সামাজিক অবস্থান ভিন্ন। সে ছিল একজন সাধারণ শ্রমিক, আর আসিলও ছিল এক ধনাঢ্য পরিবারের মেয়ে। এই অসমতার দেয়ালটা তার কাছে ছিল স্পষ্ট, কিন্তু ভালোবাসার কোনো সামাজিক গণ্ডি থাকে না। লয়েস নীরবে আসিলকে ভালোবেসে যেত। তার প্রতিটি দিন কাটত আসিলের এক ঝলক দেখার আশায়। বাগানের কাজ করতে গিয়ে প্রায়ই আসিলের সাথে তার দেখা হতো। আসিলও কখনো বাগানের কাজ তদারকি করতে আসতো, আবার কখনো বাবা মায়ের সাথে বাগানে বেড়াতে আসতো। লয়েস সেই সুযোগগুলো কাজে লাগিয়ে আসিলের সাথে দু চারটে কথা বলার চেষ্টা করত। আসিলের প্রতিটি হাসি, প্রতিটি কথা লয়েসের হৃদয়ে নতুন স্বপ্ন বুনে দিত। লয়েস অনেকবার ভেবেছিল নিজের মনের কথা আসিলকে বলবে, কিন্তু ভয় পেত পাছে তার ভালোবাসা আসিলের মনে বিরক্তির উদ্রেক করে, পাছে আসিলের বাবা জেনে গেলে তাকে বাগান থেকে তাড়িয়ে দেন। তাই নিজের ভালোবাসা সে হৃদয়ের গভীরে লুকিয়ে রাখল। বাগানের প্রতিটি খেজুর গাছ যেন তার ভালোবাসার নীরব সাক্ষী ছিল। প্রতিদিন কাজের ফাঁকে লয়েস আসিলের বাড়ির দিকে তাকিয়ে থাকত, যদি একবার তার দেখা পাওয়া যায়। আসিলের বাড়ির বারান্দায় যখন সে বসত, লয়েসের মনে হতো যেন চাঁদ তার কাছে নেমে এসেছে। একদিন বাগানে কাজ করার সময় লয়েস দেখতে পেল আসিলের সাথে এক সুদর্শন যুবক দাঁড়িয়ে কথা বলছে। যুবকটিকে এর আগে সে কখনো দেখেনি। আসিলের মুখে ছিল এক ভিন্ন ধরনের হাসি, যা লয়েস আগে কখনো দেখেনি। লয়েসের বুকটা মোচড় দিয়ে উঠল। পরে জানতে পারল সেই যুবক আসিলের বাবার বন্ধুর ছেলে, নাম রায়হান। রায়হান প্রায় বাগানে আসত আর আসিলের সাথে দীর্ঘক্ষণ গল্প করত। লয়েস বুঝতে পারছিল আসিলের জীবনে নতুন কেউ এসেছে। তার ভালোবাসার স্বপ্নগুলো যেন মরুর বালিতে মিশে যাচ্ছিল। রায়হান আর আসিলের ঘনিষ্ঠতা বাড়তে লাগল। লয়েস দূর থেকে তাদের হাসির শব্দ শুনত আর তার চোখে জল এসে যেত। তবুও সে নিজেকে বোঝাতো, আসিলের সুখই তার কাছে সবচেয়ে বড়। সে শুধু চাইতো আসিল যেন সুখে থাকে, তা সে যার সাথেই থাকুক না কেন।
অবশেষে এল সেই দিন, যেদিন আসিলের বিয়ে ঠিক হলো রায়হানের সাথে। লয়েসের মনে হলো যেন তার জীবনে সূর্য চিরতরে ডুবে গেল। তার ভালোবাসার প্রতিটি মুহূর্ত, তার স্বপ্ন, তার আশা, সবকিছুই এক নিমিষেই ধূসর হয়ে গেল। লয়েস নিজের হাতে বাগান থেকে সবচেয়ে সুন্দর খেজুরগুলো বেছে নিয়েছিল আসিলের বিয়ের জন্য। তার হাতে তৈরি করা খেজুরের ঝুড়িটা যখন আসিলের বিয়ের অনুষ্ঠানে পৌঁছে দিল, তার চোখ তখন অশ্রুসিক্ত। বিয়ের মণ্ডপে বসেছিল আসিল, তার পাশে ছিল রায়হান। তাদের হাসিমুখ দেখে লয়েসের বুকটা ফেটে যাচ্ছিল। তার ভালোবাসার কোনো স্বীকৃতি ছিল না, কোনো প্রাপ্তি ছিল না। সে শুধু দূর থেকে তাদের সুখ দেখল আর নীরবে নিজের কষ্টগুলো হজম করল। লয়েসের ভালোবাসার গল্পটা খেজুর বাগানের মতো নীরব আর স্থির রয়ে গেল, যে ভালোবাসার কোনো গন্তব্য ছিল না, শুধু ছিল এক নীরব প্রার্থনা, প্রিয় মানুষটি যেন সুখে থাকে। আজও লয়েস যখন সেই খেজুর বাগানে কাজ করে, তার চোখে ভাসে আসিলের মুখ। প্রতিটি খেজুর গাছ, প্রতিটি বালির কণা যেন তাদের অসমাপ্ত ভালোবাসার গল্পটা ফিসফিস করে বলে যায়। লয়েস শিখেছে, কিছু ভালোবাসা নীরবেই থেকে যায়, কিছু গল্প চিরকাল অসমাপ্তই থাকে।